বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিখ্যাত তাবেয়ী, অনেক সাহাবীর ছাত্র এবং হানাফি মাযহাবের ইমাম, বিখ্যাত ইমাম ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ এর স্বপ্ন নিয়ে। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ একদিন স্বপ্ন দেখলেন যে তিনি হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় গিয়ে তার দেহ মোবারক হতে অস্থিসমূহ বেছে বেছে পৃথক করছেন। এই স্বপ্ন দেখে তিনি অত্যন্ত ভীত ও চিন্তিত হয়ে পড়লেন। এটা তো অবশ্যই চিন্তিত হওয়ার মতোই স্বপ্ন। অবশেষে বিখ্যাত স্বপ্নতত্ত্ব বিশারদ ইমাম ইবনে সিরিনের নিকট গিয়ে তিনি এর তাবির জিজ্ঞাসা করলেন। ইবনে সিরিন তিনি তাকে বললেন যে আপনার ভীত বা চিন্তিত হবার কোনো কারণ নেই, এটি অত্যন্ত ভালো স্বপ্ন। আপনি কোরআন ও হাদিসের বিশেষ ব্যাখ্যা করবেন এবং সহি ও গাফলতের মধ্যে পার্থক্য করতে শিক্ষা দিবেন। কালক্রমে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এই স্বপ্ন ও ইবনে সিরিনের বর্ণিত স্বপ্নের তাবির যথার্থ সফল হয়েছে, সেটা আমরা বাস্তবে দেখছি। আজ থেকে 1300 বছর পূর্বে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ যে বাতিল আর গাফেলদেরকে ইসলাম থেকে পৃথক করে দিয়েছেন, কোরআন হাদিসের সুবিন্যস্ত মাসালাগুলোকে তিনি বের করে দিয়েছেন, গাফলতি ও সহির মধ্যে যে পার্থক্য করে দিয়েছেন, আবু হানিফা রহিমাহুল্লাহ ইসলামের জন্য যে খেদমত করেছেন, যে পরিশ্রম দিয়েছেন, যে কষ্ট করেছেন, সেটা তো আমাদের সামনে বিদ্যমান। চক্ষুষ্মান মানুষ যারা, তারাই তো সেটা দেখতে পারে। সত্যান্বেষী যারা, যাদের বিবেক রয়েছে, তারাই তো সেটা বুঝতে পারে, সবাই তো বুঝবে না। যারা বেহুদা আবু হানিফা রহিমাহুল্লাহর বিরোধিতা করে, তারা নিছক ধোঁকা, প্রতারণা এবং মিথ্যাচার করছে। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ ইসলামের জন্য কঠিন থেকে কঠিনতম খেদমত করেছেন, যেই যুগে সেটা বিরল ছিল এবং সম্ভবপর ছিল না, অন্য কেউ সেটা করেননি। এমন যুগে তিনি ইসলামের জন্য কি কঠিন খেদমত করেছেন। গাফেলা সহির মধ্যে তিনি পার্থক্য করেছেন। কোরআন হাদিস থেকে খুঁজে খুঁজে গবেষণা করে কোরআন হাদিসের বিশেষ ব্যাখ্যা তিনি বের করেছেন। কোরআন হাদিস থেকে উপযোগী মাসালাগুলোকে তিনি সুবিন্যস্ত মাসালাগুলোকে আলাদা করেছেন এবং উম্মতের চলার জন্য হাদিস সংগ্রহ করেছেন। ফিকাহ শাস্ত্রে তিনি অনেক বেশি পরিশ্রম করেছেন। ফিকাহ শাস্ত্রকে সুবিন্যস্ত করে জাতির সামনে, মানুষের সামনে তিনি পৌঁছে দিয়েছেন। যে ফিকাহ শাস্ত্রকে অনুসরণ করে ইসলামের বিধিবিধানগুলো মানুষের মেনে চলা সহজ হয়ে গেছে, যার উপরে মানুষ চলছে হাজার বছর ধরে। আমরা ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ ব্যক্তির তাকলিদ করছি না, ব্যক্তিকে অন্ধভাবে অনুসরণ করছি না, বরং তার গবেষণা, তিনি যে গবেষণা করেছেন কোরআন হাদিসের উপরে, সেগুলো আমরা পড়ছি। সেগুলো থেকে যেগুলো সঠিক মনে হয়েছে বা আমাদের আকাবিররা যেগুলোকে সঠিক মনে করেছেন সেগুলো আমাদের সামনে প্রচার করছেন, আমরা সেগুলো আমল করছি, মানুষের সামনে বলছি। প্রকৃতপক্ষে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি নিজেও কোরআন হাদিসকে অনুসরণ করেছেন, কোরআন হাদিস মেনেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে তিনি আদর্শ হিসেবে নিয়েছেন। আমরাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আদর্শ হিসেবে নিয়েছি এবং কোরআন হাদিস মানতেছি, কোরআন হাদিসের বাইরে কোনো কিছু মানতেছি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব এই বিখ্যাত দায়ী, বিখ্যাত ইমাম, বিখ্যাত আলেম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কবর আযাবকে মাফ করে দিন, তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তার পরিবার পরিজন সকলের কবরের আযাবকে মাফ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।